বেশ কয়েক মাস পর কিন্তু স্কুল খুলেছে। দেশের যে অস্থিতিশীল অবস্থা, তারপর হচ্ছে আবার দেশের এই স্বাধীনতা অর্জন, সব কিছুর পর স্কুলটা খুলেছে। আর এই স্কুল খোলার পরে আমাদের কিন্তু মায়েদের ব্যস্ততা বেড়েই গেল। ওরা সকালবেলা উঠে যে সেই চিরাচরিতভাবে স্কুলে যাওয়া, ওদেরকে স্কুলে পৌঁছে দেওয়া, সব কিছু আবার আগের মতো শুরু হয়েছে। আর কোথাও না কোথাও আমরা সবাই চাচ্ছিলাম যেন এই যে চিরাচরিত রুটিন সেটা আবার আমাদের ফিরে আসুক, তো সেই জন্য আমাদেরও অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম, আমি Jannatul Ferdous Piya, family bonding Bangla vlog channel থেকে আরেকটি নতুন ব্লগ নিয়ে এসেছি। তবে আজকে ব্লগটা আসলে আমার একদমই দিতে ইচ্ছা করছিল না, কিন্তু আসলে আমাদের মন মানসিকতা, আমাদের খারাপ লাগা, আমাদের যেই অপারগতা, এগুলো তো ইউটিউব বুঝতে চায় না বা ইউটিউব বুঝবেও না। সেই জন্য আমি এই ভিডিওটা দিলাম। যতদিন পারবো এই ধারাবাহিকতাটা রক্ষা করার চেষ্টা করব, বাকিটা আল্লাহর ইচ্ছা যে কখন কোন সময় দিতে পারি বা না পারি। এইদিকে ডিম রাখছিলাম, ওরা যখন স্কুলে চলে গেছে তখন নাস্তা খাওয়ার আগে এই কাজটুকু একটু করে নিচ্ছিলাম। আর ডিম রাখতে রাখতে এই ডিমটার দিকে চোখ পড়লো, আর এমন অদ্ভুত একটা ডিম আমি কখনো চোখে দেখিনি, কখনোই আমি এইরকম ডিম দেখিনি। এরকম সিক্স প্যাক ধরনের ডিম আমি মানে কি বলবো, মনের কষ্টের মধ্যেও হাসি আসছে। ডিমটা পুরো একটা সিক্স প্যাকের মতো, মানে ঢেউ ঢেউ করা ডিম। তো ওই ডিমটা আমি আলাদা করে রেখে দিয়েছি, ওটা খাবো না, ওইটা আমি ফেলে দিব, কারণ এই ডিম আমার দেখে একদমই রুচিতে বাঁধবে না ডিমটা খাওয়ার জন্য।
আপনারা কে কোথাকার আমি তো জানি না, আপনারা আমাকে অনেক কমেন্ট করেন, কিন্তু কে যে কোথা থেকে কোন জেলা থেকে আমাকে দেখেন সেটা আমার জানা নেই। আর আপনাদের কি কারো আত্মীয় স্বজনের এরকম বিপদ হয়েছে কিনা বা আপনাদের কারোর বিপদ হয়েছে কিনা সেটা যদি আমাকে পারেন তো জানাবেন। আমাদের কিন্তু দেশের বাড়ি নোয়াখালী, এটা কম বেশি ভিউয়ার আপুরা ভাইয়ারা জানেন। আর যেহেতু আমাদের দেশে নোয়াখালী আর আমাদের নোয়াখালীতে অনেক পানি উঠেছে, তো নোয়াখালীর অবস্থা খুবই খারাপ। আমার দাদুর বাড়িতে অনেক পানি উঠেছে, আমার চাচারা খাটের উপরে বসে থাকে, ওখানেই খাবার দাবার, ওখানেই রান্নাবান্না যতটুকু পারছে। আসলে সীমাহীন দুর্ভোগ, ওইদিকে ত্রাণ যাওয়ারও কোনো অবস্থা নেই, আর যেখানে দিচ্ছে সেখান থেকে গিয়ে যে আনবে সেটারও অবস্থা নেই। আর আমার নানুর বাড়ি হচ্ছে একটু উঁচু এলাকায়, তো সেখানে আমার নানুর বাড়ির ভিতরে পানি না ঢুকলেও চারপাশে, বাড়ির চারপাশে পানি। তো আমার খালাদের কোনো কোনো বাড়ির একদম কাছাকাছি পানি চলে গেছে, আমার খালামণিরাও অনেক কষ্টে আছে। তো সব কিছু মিলে আত্মীয় স্বজন, চারপাশের মানুষজন, সবার কথা চিন্তা করে আসলে একদমই ভালো লাগে না। কয়দিন আগে দেশের এরকম একটা আনন্দ, এরকম একটা স্বাধীনতা আমরা পেয়েছি, তার মধ্যে আবার যে এত বড় একটা ধাক্কা, এত বড় একটা দুর্ভোগ সবার আসবে এটা ভাবতেও পারিনি। তো যে জন্যই হোক বা যাদের জন্যই হোক, ইনশাল্লাহ আবার আমরা ঘুরে দাঁড়াবো। আল্লাহ আমাদের সাথে আছে, দেশের মানুষ আমাদের সাথে আছে, আমরা সবাই সবার সাথে আছি। ইনশাল্লাহ একদিন না একদিন আবার ঘুরে দাঁড়াবো। তবে একটা কথাই বলতে চাই যে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। যখন পাপের বোঝাটা একদম পূর্ণ হয়ে যাবে তখনই কিন্তু একটা হ্যাঁচকা টান দেওয়া হবে। সেটা সবার জন্যই যেমন গ্রহণযোগ্য, তেমন কিন্তু সব দেশের জন্যও গ্রহণযোগ্য। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, যদি কারো খারাপ লাগে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মন ভালো নেই সেজন্যই কথাগুলো আসলে বেরিয়ে এলো। আর আজকে এই ভিডিওটা আমার কিন্তু বেশ কয়েকদিন আগে করা ছিল, তো সেই জন্য ভিডিওটাতে শুধু আমি আজকে ভয়েসটা দিচ্ছি। কিছু কেনাকাটা আমার করে রাখা ছিল, তো এই কেনাকাটাগুলো আমি হাতে পাওয়ার পরে এত বেশি তখন ভালো লেগেছিল। এগুলো কিনেছি প্রায় এক মাস আগে আমার এই মগগুলো কেনা হয়েছে। তো এই মগটা আমার হ্যান্ডেলটার কারণেই আমি মগটা কিনেছিলাম। এত সুন্দর, সামনাসামনিও কিন্তু অনেক বেশি সুন্দর। মোবাইলের আমি ভিডিওতে দেখলাম, তার চাইতে সামনাসামনি আমার বেশ ভালো লেগেছে। আর হচ্ছে যে চামচটা, এটা এত সুন্দর ম্যাট ফিনিশিং, গোল্ডেন কালারটাও খুবই সুন্দর একটা গোল্ডেন কালার, একদম ক্যাটক্যাটা গোল্ডেন কালার না। এই মগের সাথে এই চামচটা ফ্রি ছিল। আর খুবই সুন্দর, যেহেতু আপনারা দেখেছেন গত ব্লগে যে আমার মগের কালেকশন করতে ভালো লাগে, তো সেই জন্যই আমি আসলে যখন যেই মগটা আমার খুব বেশি ভালো লেগে যায়, চোখে পড়ে, তখন আমি সেটা কিনি। আর এই হচ্ছে আরেকটা মগ, এই মগটাও কিন্তু আমার খুব ভালো লেগেছে। আমি এই মগের আরও কয়েকটা কালেকশন দেখেছি অন্য ডিজাইনের, তো ভাবছি একটা একটা করে সেগুলো কিনবো। এত সুন্দর লাল কালার, আর এটার এখানে যে কাজটা বা ম্যাট ফিনিশিংটা, এটা আমার বেশ ভালো লেগেছে। আর খুবই সুন্দর, এত ভালো মগগুলো। আর যে সিরামিক্স সেটাও কিন্তু খুবই ভালো কোয়ালিটির। আচ্ছা, অনেক আপু ভাইয়ারা আমাকে পরে জিজ্ঞেস করবেন যে এগুলোর দাম কত নিয়েছে, তো তাদের জন্যই আমি বলে দিচ্ছি যে ওই দুইটা মগের দাম আমার আঠারোশো আশি টাকা নিয়েছিল। মগ দেখানোর পর তারপর আমি কিন্তু আমার ঘরের আরও বেশ কিছু কাজ করার পরে তারপর চলে এসেছি আমার ছোট ছেলেকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম আর কি। তো স্কুলের সামনে গিয়ে দেখি যে এত সুন্দর করে স্কুলের স্টুডেন্টরা স্কুলের বাইরের যেই দেয়ালগুলো আছে সেগুলোতে কেউ গ্রাফিকি করছে, কেউ যেই চিত্র অঙ্কনগুলো আছে সেগুলো করছে। এত ভালো লাগছিল দেখে। আমি আসলে যখন এগুলো বিভিন্ন জায়গায় করছিল তখন আমি যেতে চেয়েছিলাম, আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে আমাকে ওখানে একটু নিয়ে যাও, ওরা যে আঁকা আঁকি করে, ওরা যে এত সুন্দর করে ওয়ালগুলোকে সাজিয়ে দিচ্ছে লেখা দিয়ে, তাদের সৃজনশীলতা দিয়ে যে তারা এই কাজগুলো করছে, আমার খুব দেখতে ইচ্ছা করছিল। তো তখন আর সময় সুযোগ হয়নি, যাওয়া হয়নি, কিন্তু স্কুলে গিয়ে যখন দেখলাম তখন আমার বেশ ভালো লেগেছে। আমাদের এলাকার সাইডগুলোতেও কিন্তু দেয়ালে দেয়ালে এভাবে করে বিভিন্ন ধরনের লেখাগুলো লিখেছে, আর স্কুলের স্টুডেন্টগুলো এত সুন্দর করে আঁকতে পারে, লেখাগুলো এত সুন্দর হয়েছে যে আপনাদের সাথে একটু শেয়ার করতে ইচ্ছা করলো।
আর এই ছবিটা আসলে অনেক কথা বলে, ছবি তো এক একটা অনুভূতি প্রকাশ করে। তো ওই ছবিটা দেখে আমার অনেক ভালো লাগছিল, আবার খারাপ লাগছিল। আর এইটা আমাদের স্কুলের বাইরে মামা ভেলপুরি বানায়, তো সেই ভেলপুরিটা আমার আবার ছোট বোন আমাকে বলে দিয়েছিল যে ওর জন্য একটু ভেলপুরি নিয়ে যেতে, তাই নিয়ে আমার ছোট ছেলেকে নিয়ে বাসায় যাচ্ছিলাম। বাসায় যেতে যেতে তারপর দেয়ালগুলো চোখে পড়লো, আর একটু আপনাদের সাথে ভাবলাম যে ভিডিও করে দেই, আপনাদের কাছেও ভালো লাগবে। নতুন দেশ, নতুনভাবে সব কিছু গড়ে উঠছে। আমি জানি না এই পরিস্থিতিতে বা এই সিচুয়েশনে কারা আমার ভিডিওটা দেখবেন। যদি আজকে আমার এই ভিডিওটা কেউ দেখে থাকেন আর যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে চাইলে কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন। আর সেই সাথে যদি আপনাদের আজকের এই ভিডিওটা প্রথম দেখা হয়, আগে যদি আমার এই চ্যানেলটা ঘুরে না আসা হয়, তাহলে চাইলে কিন্তু আমার এই ভিডিওটা দেখার সাথে সাথে চ্যানেলের বন্ধু হয়ে যেতে পারেন। আর বেশি ভালো লাগলে আপনাদের বন্ধু এবং পরিবারের সাথে কিন্তু শেয়ারও করে দিতে পারেন। আর যারা আমার সাথে নতুন নতুনভাবে যুক্ত হয়েছেন, বন্ধু হয়েছেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমার সেই সমস্ত আপু ভাইয়াদেরকে যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন। স্কুল থেকে আসার সময় আমার ছোট ছেলের, বড় ছেলেরও দুজনেরই ছবি তোলা লাগতো, কারণ ওদের স্কুলের আইডি কার্ড বানাবে, তো সেই জন্য ছবি দিতে হবে। তো বাসায় যাওয়ার পথে একটা স্টুডিও পড়ে, তো সেখানে গিয়ে আমার ছোট ছেলের জন্য যে ছবি দরকার সেজন্য ছবি তুলে নিচ্ছিলাম। বাসায় চলে এসেছি, আর আমার বড় ছেলেকে নেওয়ার যেই গ্যাপটা, সেই গ্যাপে আমি এখন ভাবছি যে দুপুরের রান্নাটা কমপ্লিট করে ফেলি। তো আজকে দুপুরে দুইটা রান্না করব। একটা হচ্ছে বুটের ডাল রান্না করব, আর বুটের ডালের মধ্যে আমি মুরগির কলিজা, ঘিলা, পা, ডানা এগুলো দিয়ে রান্না করব। আর আরেকটা হচ্ছে আমি সরিষা ইলিশ রান্না করব। তো বুটের ডালটাকে আগে একটু বসিয়ে দিচ্ছি। বুটের ডালটা বসানো তো যে কেউই বসাতে পারবেন, শুধু মুরগির মাংসের যে মশলা সেগুলো আমি সব দিয়ে দিলাম। এরপর আমি এই যে যে কলিজা, ঘিলা, তারপর মুরগির যে পা, এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে তারপর খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আদা রসুন দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য আদা রসুনটা দিয়ে এরপর খুব ভালো করে কষানো হয়ে গেলে তারপর বুটের ডালটা দিয়ে দিব।
এইদিকে আমি রান্না করতে করতে দেখছি আমার টুনটুনি পাখি, ওকে ওর নানুজি সুন্দর খেলনা কিনে দিয়েছে, খেলনা বাটি, আর সেগুলো দিয়েও খেলছিল। ভাতের মার কি সুন্দর করে ভাতের মার গালছে, আর এদিকে সুন্দর করে আমাকে দেখাচ্ছে যে কোনটা কি হাঁড়ি পাতিল। আর মেয়ে মানুষের আসলে এটাই মনে হয় একটা জীবন, যে ছোটোবেলায় মাকে যখন দেখে এভাবে রান্নাবান্না করা অবস্থায় রান্নাবান্না করছে, ঘরের কাজ করছে, বিশেষ করে গৃহিণী মাদেরকে যখন দেখে যে রান্নাবান্না করছে, ঘর সামাল দিচ্ছে, বাচ্চা সামাল দিচ্ছে, তখন মেয়েদের মধ্যে আসলে অটোমেটিক্যালি ওইটাই চলে আসে, ওইভাবেই তারা ধারণ করে যে মা যেটা করছে সেটাই আমিও করব। আমি মাঝে মাঝে তাকিয়ে থাকি, ও একটা পুতুল নিয়ে সেটাকে খাওয়াচ্ছে, ঘুম পাড়াচ্ছে, জামা কাপড় পরাচ্ছে, গোসল করাচ্ছে। তো তখন ভাবি যে আসলে মায়ের মায়ের যে অনুসরণ সেটা মেয়েরাই করে, ছেলেরা অত বেশি একটা মায়ের অনুসরণ করে না, মাকে অনুকরণ করে না, সেটা বাবাকে অনুকরণ করে ছেলেরা, আর মেয়েরা মাকেই অনুকরণ করে বেশি। ওইদিকে আমার বুটের ডালটা হতে হতে কিন্তু আমি এখানে একটু ইলিশ মাছটাকে হালকা একদম এক মিনিটের মতো এপিট ওপিট করে ভেজে নিয়েছি। আর সরিষা, যেহেতু সরিষা ইলিশ রান্না করব তাই আমি এখানে সরিষার তেলের মধ্যেই ভেজেছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আর পেঁয়াজ বাটাটা দেওয়ার পর আমি এখানে সরিষা বাটা দিয়ে দিব। কিছু সরিষা বাটা আমি রেখে দিয়েছি, এটা নামানোর এক দুই মিনিট আগে দিব। আর কিছু সরিষা বাটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। আর রসুনের পরিমাণটা একেবারেই অল্প হবে। ইলিশ মাছ রান্না করতে গেলে নর্মালি রসুনটা একটু কম দিতে হয়, না হয় ইলিশের গন্ধটা কিন্তু ডমিনেট করে আর কি রসুন বাটাটা। আর আমি দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম লবণ। আর এখানে সামান্য পরিমাণ চিনি দেওয়া হয়েছিল, তবে চিনিটা আমি স্কিপ করে ফেলেছি। সরিষা ইলিশে চিনিটা দিলে কিন্তু টেস্ট অনেক বাড়ে।
মাছগুলো দিয়ে দিয়েছি, আর এখন আমার একটু রান্না করে নেওয়ার পালা। আর সামান্য পরিমাণ পানি দিয়ে তারপর আমি রান্না করব। এদিকে মাছের মাথাটা কিন্তু আমি ভেজে নেইনি, মাছের মাথাটা কাঁচাই দিয়ে দিলাম, কারণ মাছের মাথাটা ভাজলে আর আমার খেতে ভালো লাগে না। ওরা কেউ মাছের মাথা খাবে না। যদি আপনাদের ভাইয়া মাছের মাথা খেত তাহলে কিন্তু আমি মাছের মাথাটাকে হালকা করে ভেজে দিতাম, কারণ ওর আবার ভাজাটা একটু পছন্দ। আর আমি ঠিক নামিয়ে নেওয়ার দুই তিন মিনিট আগেই কিন্তু সরিষা বাটাটা বাকি যেটা ছিল সেটা দিয়ে দিয়েছি। সরিষা ইলিশ আমি দুইভাবে রান্না করি। একটা হচ্ছে একদম যেই সরিষার ঝোলটা সেটা একেবারেই কমিয়ে ফেলি, আর আরেকটা হচ্ছে যেটা আমার বাচ্চাদের পছন্দ, আমার হাজব্যান্ডের পছন্দ, সেটা হচ্ছে একটু ঝোল ঝোল অবস্থা রাখা, কারণ ওরা একটু সরিষার যে ঝোলটা সেটা দিয়েই কিন্তু ভাতটা বেশি মানে পছন্দ করে খায় আর কি। এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে নামানোর আগে কাঁচামরিচ আর হচ্ছে লেবু পাতা আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি। কখনো সরিষা ইলিশ রান্না করলে লেবু পাতাটা দিয়ে দেখবেন এত সুন্দর একটা স্মেল আর একটা কম্বিনেশন হয় টেস্টের, খুবই ভালো লাগে খেতে। কেমন হয়েছে ইলিশ মাছটা সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, ইনশাল্লাহ নতুন ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।